বাংলাদেশ ফুটবল কি অবশেষে পেতে যাচ্ছে সেই কাঙ্ক্ষিত গোল মেশিন? ইংল্যান্ডের মাঠ কাঁপানো স্ট্রাইকার জায়ান হাকিম এবার কি নাম লেখাতে যাচ্ছেন লাল সবুজের জার্সিতে? পঁচিশ বছর বয়সী ইংলিশ স্ট্রাইকার লেস্টার একাডেমি থেকে বেড়ে উঠেছে। বর্তমানে ইংল্যান্ডের শেফসেড ডায়নামো ক্লাবের হয়ে খেলছেন। ছ ফুট দুই ইঞ্চি লম্বা, শক্তিশালী ফিজিক ও শারীরিক ফিটনেস, আধুনিক টাইপের নম্বর নাইন। আরও রয়েছে চমৎকার ফিনিশিং ও স্কিল। জানা গেছে, জায়ান হাকিম হামজা চৌধুরীর দূর সম্পর্কের আত্মীয়। হামজা চৌধুরী তার কথা বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে বলেছে। আর বাংলাদেশ ফুটবল দলে তার সম্ভাব্য অন্তর্ভুক্তি নিয়ে চলছে আলোচনা। জায়ান কেন বাংলাদেশে আসবেন, চলুন তা জেনে নেই। জায়ানের মায়ের দিক থেকে রয়েছে বাংলাদেশি রক্ত। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে ইতিমধ্যে তার সাথে যোগাযোগ করেছে এবং জানা গেছে সে নিজেও আগ্রহ প্রকাশ করেছেন লাল সবুজের হয়ে খেলতে। নাগরিকত্বর প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে। বাংলাদেশ দলের দীর্ঘদিনের নম্বর নাইনের সংকট এখন পর্যন্ত সমাধান হয়নি। জায়ান হাকিম ইউরোপীয় অভিজ্ঞতা, ফিনিশিং ও গতির মিশ্রণে আক্রমণের নতুন মাত্রা হতে পারে। তার উচ্চতা ও ফিজিক্যাল টি পয়েন্টগুলোর কারণে প্রতিপক্ষের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারেন তিনি। যদি জায়ান সত্যিই লাল সবুজে নাম লেখান, তবে হতে পারে বাংলাদেশের ফুটবল ইতিহাসে এক নতুন অধ্যায়। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম ফুটবল সম্পর্কে জানতে আমাদের পাশে থাকবেন।